গেলেন বানু খুজাইমা গোত্রতে হাবিবুল্লাহ সুলাহ করাতে গেলেন। আসরের ছিল হযরত বেলাল হুজুর আবু বকর সিদ্দিকের কাছে এসে বলে, এ ভাই আবু বকর, আপনি যদি ইজাজত দেন তাহলে একটুখানি আজানটা দিয়ে দিই, ওয়াক্ত চলে যাচ্ছে, ওয়াক্ত চলে যাচ্ছে, আজানটা দিয়ে দিই। বলার সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক বলে আজান দিয়ে দাও। আজান হয়ে গেল আসরের, আজান হয়ে গেল আসরের, ইকামত হয়ে গেল, আল্লাহু আকবার বলে নামাজ শুরু হয়ে গেল। কে ইমামতি করছে? বাদল আম্বিয়া খায়রুল বাশার, বাদল আম্বিয়া খায়রুল বাশার আবু বকর সিদ্দিক ইমামতি করছে। কে ইমামতি করছে? যে আবু বকরকে আল্লাহ সালাম পাঠিয়েছে, সে আবু বকর সিদ্দিক ইমামতি করছে। কে আবু বকর ইমামতি করছে? যে আবু বকরের ব্যাপারে মেরাজের রাত্রে আমার আল্লাহ পাকের হাবিব যখন বলেছিলেন আল্লাহ মেরাজের কথা বলবো দুনিয়াতে কেউ মানবে, আমার আল্লাহ বলেছিলেন কেউ মানুক না মানুক আবু বকর মেনে নেবে, আবু বকর মেনে নেবে। কে আবু বকর? যে আবু বকরকে আল্লাহ দুনিয়ায় জান্নাত ঘোষণা করেছে। তোমার মসজিদের ইমাম, আমার আমাদের মসজিদের ইমাম এ নয়, ইমাম আল্লাহ পাক যাকে সাইয়্যিদ করে দিয়েছে, সাহাবাদের সরদার করে দিয়েছে, আবু বকর সিদ্দিক হুজুর ইমামতি করছে। এমত অবস্থাতে আবু বকর সিদ্দিকের ইমামতি চলছে, পেছনে মুসল্লিরা কারা দাঁড়িয়ে আছে? তোমাদের গ্রামের মুসল্লি নয়, হাজী সাহেব, মাওলানা সাহেব, আপনারা মুসল্লি নয়, হযরতে বেলাল মুসল্লি হয়ে দাঁড়িয়ে আছে, হযরতে কাকা মুসল্লি হয়ে দাঁড়িয়ে আছে, হযরতে হযরতে সুরাবিল মুসল্লি হয়ে দাঁড়িয়ে আছে, হযরতে বড় বড় আর রাসূলের সাহাবারা সব মুসল্লি হয়ে দাঁড়িয়ে আছে। এমন অবস্থাতে হুজুর আমার নামাজ পড়াচ্ছেন, নামাজের মধ্যে ঢুকে গেছে, নামাজের মধ্যে ঢুকে গেছে। ইতিপূর্বে আপনারা ঘটনা শুনেছেন, তীর ছুঁড়ে দিয়েছে, সাহাবা নামাজ ছাড়ে না, একটা দুটো তিনটে তীর শরীরের মধ্যে লেগেছে, নামাজ ছেড়ে দেয়নি, নামাজ ছেড়ে দেয়নি। এই ঘটনা আপনারা শুনেছেন। সেই সাহাবারা নামাজ পড়ছে, হঠাৎ করে দেখা যায় রাসূলুল্লাহ মীমাংসা করিয়ে দিয়ে মদিনায় এসে হাজির হয়ে গেছে। হুজুর এসে দেখে নামাজ চলছে, যখনই হাবিবুল্লাহ এসেছে নামাজ চলছে, সাহাবাদের নাকে হাবিবুল্লাহর আসার খুশবু এসে গেছে, রাসূলুল্লাহ আসার খুশবু এসে গেছে। যখনই হাবিবুল্লাহর আসার খুশবু এসে গেছে, পেছনের কাতার থেকে সাহাবারা হাত বেঁধে হাতের ওপরে মারতে আরম্ভ করে দিয়েছে, হাতের ওপরে মারতে আরম্ভ করেছে, হাতের ওপরে হাত মেরে মেরে হাতের ওপরে হাতে তালি বাজায়, হাতের ওপরে হাত বাজায়, হাতের ওপরে হাত বাজায়, মেরে মেরে আওয়াজ করে। হাবিবুল্লাহ আস্তে আস্তে প্রথম দিকে চলে যায় আর হাতের ওপরে হাত মারে। গোটা মসজিদ যখন হাতের উপরে হাত মারে, আবু বকর সিদ্দিকের কানে যখন হাতের উপরে হাত মারার এই আওয়াজটা কানে পড়ে যায়, আবু বকর সিদ্দিক বুঝতে পেরে গেলেন হাবিবুল্লাহ এসে গেছে। পেছন দিকে তাকিয়ে দেখে রাসূলুল্লাহ। যখনই রাসূলুল্লাহকে দেখেছে রাসূলুল্লাহ বলে, আবু বকর নামাজ পড়াও, আবু বকর নামাজ পড়াও। আবু বকর ইমামতি ছেড়ে ওই নিয়ত বেঁধে পেছন দিকে আস্তে আস্তে সরে এসে পেছনের কাতারে চলে আসে। হাবিবুল্লাহ যে সামনের কাতারে ইমামতি শুরু করে দেয়, ইমামতি শুরু করে দেয়। ইমামতিতে নামাজ হয়ে গেল। নামাজ হয়ে যাওয়ার পরেতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরালেন। সালাম ফিরিয়ে আবু বকর সিদ্দিককে দিয়ে ঘুরে বলে, এ আবু বকর, কোন জিনিস তোমাকে ইমামতি করতে দিল না? ওই সময়তে হাদিসে লফজ এসেছে, আবু বকর সিদ্দিক ছোট্ট করে জবাব দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু কুহাফার বেটার অত সাহস নাই, আবু কুহাফার বেটার অত সাহস নাই যে সামনে দাঁড়িয়ে থাকবে আর পেছনে রাসূলুল্লাহ। না না ইয়া রাসূলুল্লাহ, ও আবু কুহাফার বেটার সাহস নেই, আপনি আগে যান, আমরা আপনার পেছনে।
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান, পীরজাদা জুনায়েদ সিদ্দিকী সাহেব। নারে তাকবীর।
কার কথা হচ্ছে, কার নাম নিচ্ছেন? হ্যাঁ, জুনায়েদের নাম লিয়া মানে এখানে বেইজ্জতি, আস্তাগফিরুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা। আমি এটা শুরু করছি বাংলায়, অনেক জায়গায় আওয়াজ হচ্ছে, তাকবীর দিলে ওইটাও বলে। আমি চাই আপনারাও এখান থেকে বলবেন, বলেন ইনশাআল্লাহ। নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা। আল্লাহু আকবার কার সুন্নত? আল্লাহু আকবার বলা কার সুন্নত? আর মুস্তাফা মুস্তাফা করা কার সুন্নত? হ্যাঁ, আল্লাহু আকবার বলে আমরা নবীর সুন্নত পালন করব, আর নবীর নাম বলে আল্লাহর সুন্নত পালন করব। নারায়ে তাকবীর, নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। আল্লাহর নাম, আল্লাহ রাসূল। জুনায়েদ কে? রসুলের দরবারে কুত্তা বলতে আমার লজ্জা লাগে, সবচেয়ে লাস্টের কুকুরটা জুনায়েদ। হুজুর ওখান থেকে বাদ দিয়ে দিলে ধ্বংস হয়ে যাব। আপনার দরবারের কুকুরের খাতার থেকেও যদি আমার নাম বাদ পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে যাব। কথা ঠিক না ভুল বলেন? আমার নাম না, মালিকের কথা হচ্ছে মালিকের কথা হোক। উনি মহব্বত করে, খুব ভালোবাসে, খুব মহব্বত, এই জন্যই তো। হ্যাঁ, হাত ফাত কেটে কি করেছে দেখেছেন? বলে কুতা কি কুতা কোন প্যান্ডেলটা আজকেই কেটেছে, এখানে জামা ফামা ছিঁড়ে হাত কেটে ফেলেছে। আমি দেখাচ্ছিল, বলছে ভাইজান হুড়োহুড়িতে কেটে গেছে। যাই হোক, আল্লাহ মাফ করে। তো যাই হোক, আল্লাহ কবুল, এর যাজা আল্লাহ দেয়। আমার ভাই ওয়াজ করতে করতে কি বলছিল শুনেছেন তো? যে কোনো ইবাদত কার খুশির জন্য করতে হবে, যত সুন্দরী হোক, যতই লোক হোক, আর যতই আওয়াজ হোক, আর যতই সুর হোক, আল্লাহর জন্য যদি না হয় ও কবুল। আর হুজুর পাক বলেছেন মুসলমানের উদাহরণ খেজুর গাছের মতন। খেজুর, এই এই যে খেজুর গাছ, এই গাছটার মতন মোমেনের উদাহরণ কি গাছের মতন? হুজুর পাক বলেন এই খেজুর গাছের মতন। কেন? হুজুর বলেন এই খেজুর গাছ এমন একটা গাছ, এর সব কাজে লাগে। খেজুর গাছের দানাও কাজে লাগে, খেজুর গাছের ফল কাজে লাগে, খেজুর গাছের পাতাটাও পাটি হয় কাজে লাগে, খেজুর গাছের ডালটাও কাজে লাগে। এখন তো নিত্য নতুন হয়ে এসব ইউজ কম হয়েছে, কিন্তু একটা সময় ছিল খেজুর গাছ ফেরে কাঁড়ি করা হতো। এ সব যেমন খেজুর গাছের সব উপকার, মোমেনের সব উপকার। মোমেন ঠক্কর খেলেও লাভ, মোমেনের মাথা ফাটলেও লাভ, মোমেন জ্বর হলেও লাভ, মোমেনের সর্দি হলেও লাভ। আর ফুল ফুলে গেছে দেখেন চোখটা হালকা, ওটাও লাভ, যদি ভিতর ঠিক থাকে। তো যাই হোক, সাহাবা হুজুররা নামাজ পড়তে পড়তে জামাতেও নবীর সাথে বিয়াদবি করে না। আদব আর ইবাদত টকর, ইবাদত ছেড়ে দিয়েছে, আদব ছাড়ে না। এই হ্যাঁ, ইবাদত ছেড়ে, আমল ছেড়ে দিয়েছে, ইবাদত ছেড়ে দিয়েছে, কিন্তু নবী পাকের সঙ্গে বিয়াদবি করে না। শুনছেন আপনারা? বুঝতে পেরেছেন? মুসলমান কাব বিন মালিকের নাম শুনেছেন আপনারা? রসুলের সাহাবা কাব বিন মালিক, রসুলুল্লাহ হুকুম দিলেন, এই কাব বিন মালিক চলো যুদ্ধের ময়দানে যাব, চলো যুদ্ধের ময়দানে। যত সম্ভব তাবুকের যুদ্ধ মনে হয়, কি কোন যুদ্ধ আমার খেয়াল পড়ছে না, বললাম তাহকিক করে বলতে পারবো ইনশাল্লাহ। চলো, বিয়াদবি নয়, এমনি এমনি যুদ্ধের ময়দানে যাই না। হুজুর পাক পঞ্চাশ দিন কথা বলেন। কদিন? পঞ্চাশ দিন হুজুর কথা বলে বয়কট করে দিয়েছিলেন। হুকুম দিলেন যে কেউ কাব বিন মালিককে সালাম দেবে না, আর সে সালাম দিলে জবাবও দেবে না, কেউ কথা বলবে না। কাব বিন, রাসূলুল্লাহ হুজুর বলে দিয়েছে কথা বলবে না, কেউ কথা বলবে? কোন সাহাবা কথা বলবে?
যুদ্ধ ছেড়ে দিয়েছে, আল্লাহ রাস্তায় যুদ্ধ ছেড়ে দিয়েছে। কাব বিন মালিক রাসূলুল্লাহ নারাজ হয়ে গেছে, কাব বিন মালিক রাসূলুল্লাহ নারাজ হয়ে গেছে। তিরিশ দিন হয়ে যাওয়ার পর রাসূলুল্লাহ চিঠি একজন সাহাবাকে বললেন, বললেন যাও কাব বিন মালিকের ঘরে খবর দাও যে কাব বিনের স্ত্রী ফিস্ত্রী যেন সব মায়ের বাড়ি চলে যায়, ছেলে পুলে নিয়ে। ঘরে থাকলে তো স্ত্রী কথা বলছে, ছেলে কথা বলছে, যেন মায়ের বাড়ি চলে যায়। যখনই বলেছে কাব বিন মালিককে যে রাসূলুল্লাহ বলেছে তোমার স্ত্রীকে ঘরে পেটে দিতে, বলে এইটুকুনি বলেছে না তাল্লাক দিতেও বলেছে? শুনছেন আপনারা? যে তাল্লাকও দিয়ে দেবো না শুধু মায়ের বাড়ি পাঠাবো। পঞ্চাশ দিন কথা বলেন হুজুর, কিন্তু আদব বেয়াদবি করছে কি না? আদব ছাড়ে না, আদব ছাড়ে না। কে? যে কাব বিন মালিক ওহুদের ময়দানে সবচেয়ে বড় ইসলামের জন্য খেদমত করেছিল। ওহুদের ময়দানে কাব বিন মালিক সবচেয়ে বেশি ইসলামের খেদমত। কি কি যখন রসুলুল্লাহ ড্রেসটা কাফের চিনতে পেরে গেল, কেন ঘিরে ফেলেছিল তো হুজুর পাককে, জানেন ঘটনা আপনার সব, ওহুদের ঘটনা জানেন, ঘিরে ফেলেছিল রসুলুল্লাহকে, দন্দন মুবারকের টুকরা শহীদ হয়ে গেল। হুজুরের ড্রেসটা কাফেররা চিনতে পেরে গেছিল যে ওই ড্রেসে রসুলুল্লাহ আছে। হুজুরের মুবারক পোশাকটাকে দেখে চিনতে পেরে গেছিল। কাব বিন মালিক ছুটে গিয়ে বলে, প্রায় আড়াই হাজার কম বেশি হুজুরের পেছনে তাড়া করেছে, হুজুরকে ঘিরে ফেলেছে, হুজুরকে নওজুবিল্লাহ ক্ষতি করবে। কাব বিন মালিক রসুলুল্লাহ বলে, ইয়া রসুলুল্লাহ বিয়াদবি মাফ করেন, আপনি ফটো তোলেন না। হ্যাঁ, আমি ফটো তুলি না তো। কালকে কালকে আল্লাহকে কালকে ফটো তুলে মারামারি হয়ে গেছে জলসায়, একজনকে তো মেরে ঘুষি মেরেই দিয়ে গেছে, এক খাতারনাক জায়গায় জলসা গেছে। তো যাই হোক, ফটোটা ডিলিট করে দেবেন, কেউ ফটো তুলবেন না, যারা তুলেছেন কিয়ামতের দাবি দিয়ে রাখলাম, ডিলিট ডিলিট করে দেবেন। তো যাই হোক, তো কাব বিন মালিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনি আমাকে আমার একটা খেদমত কবুল করেন। বলে কি? বলে হুজুর আপনার ড্রেস আমাকে দেন আর আমার ড্রেস আপনি পরেন। যখন হুজুরের ড্রেস পরেছে, লোক কি মনে করছে কাব বিন মালিক ড্রেস পরে আছে, মনে করছে কাব বিন মালিক এইটা রাসূলুল্লাহ। হুজুর কাব বিন মালিকের ড্রেস পরে অন্যদিকে, আর কাব বিন মালিক হুজুরের ড্রেস পরে অন্যদিকে। পুরা আড়াই হাজার কাফের কেলে পেছনে পেছনে ছুটাচ্ছে। শুনছেন আপনারা? খেদমত নয় এটা আমার রসুলের জন্য। এত বড় খেদমত করার পরেতেও কাব বিন মালিক একটা যুদ্ধই যায়নি, কোনো বিয়াদবি করে নাই, এমনি বসে বসে অনেক সময় নামাজ উঠবো উঠবো করে করে নামাজ কাজা হয়ে গেল, মানে গাফলতিতে যায়নি, কোনো বিয়াদবি নয়, গাফলতিতে যায়নি। হুজুর পাক পঞ্চাশ দিন কথা বন্ধ করেছে, তার মধ্যে তিরিশ দিন হয়ে যাওয়ার পরে বলে স্ত্রীগুলোকে মাইকাই পাঠিয়ে দিতে বলে, মায়ের বাড়ি পাঠিয়ে দিতে বলে, মায়ের বাড়ি পাঠিয়ে দিয়েছে, মায়ের বাড়ি। এদিকে কাফেরা চিঠি লিখছে, কাফের চিঠি লিখছে, সেই জামানার কাফেররা চিঠি লিখছে। কাব বিন মালিক খুব লড়াই করতে পারতো তো, বিশাল লড়াকু লড়াকু ছিলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কাফেরদের বড় বড় সর্দারেরা চিঠি লিখছে, কাসেদ পাঠাচ্ছে কাব বিন মালিকের কাছে। একজনা কাফের কাসেদ এসে গেল, কাফের কাসেদ এসে চিঠি পড়তে আরম্ভ করে, এ কাব বিন মালিক শোনো শোনো, তোমাকে বলে দেওয়া হয়েছে, তুমি যদি তুমি যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে ছেড়ে দিয়ে এইদিকে জয়েন হয়ে যেতে পারো, কেন তোমাকে তো মুহাম্মদ রাসূলুল্লাহ ছেড়ে দিয়েছে, তোমাকে বাদ দিয়ে দিয়েছে, কথা বলেনি, তোমার সঙ্গে কথা বলেনি, তোমার সঙ্গে সমস্ত সম্পর্ক বন্ধ করে দিয়েছে, মদিনার কোন লোক তোমার সঙ্গে কথা বলেনি, তুমি একা হয়ে গেছো, বয়কট করে দিয়েছে, তুমি একা হয়ে গেছো, বয়কট করে দিয়েছে। ওই সময়তে হযরতে কাব বিন মালিককে বলতে আরম্ভ করেছে, তুমি যদি এদিকে চলে আসো তোমাকে বড় লিডার করে দেওয়া হবে, তোমাকে বড় সর্দার করে দেওয়া হবে। ওই সময়তে কাব বিন মালিক বলে, এ কাফেরের বাচ্চা, যাও তোর কাফেরকে শোনাবি, যা তোর কাফেরকে শোনাবি, রাসূলুল্লাহ কাব বিন মালিককে ছেড়ে দিয়েছে, কাব বিন মালিক রাসূলুল্লাহ ছেড়ে দেয়নি। হুজুর আমার উপরে নারাজ হয়েছে, আমি হুজুরের উপরে নারাজ হইনি। হুজুর আমার সঙ্গে কথা বলা বন্ধ করেছে, হুজুর আমার দিকে তাকাই না, আমি তো হুজুরের দিকে তাকাই, হ্যাঁ আমি তো হুজুরের দিকে তাকাই। সাহাবাদের আকীদা দেখেছেন, তারা সব ছেড়ে দিয়েছে, রাসূলুল্লাহ ছাড়েনি। একবার জোরে বলেন, আর জোরে হবে না সুবহানাল্লাহ। তারা সব ছেড়ে দিয়েছে, রাসূলুল্লাহ ছেড়ে দেয়নি। মুসলমান খবরদার, নবীর সাথে বিয়াদবি নয়। সাহাবারা কোনোদিন বিয়াদবি করেনি, আর কাউকে বিয়াদবি করতেও দেয়নি। কাউকে বিয়াদবি, আগুল তুললে আগুল কেটে নিয়েছে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? কাউকে বিয়াদবি। খাইবারের যুদ্ধ, যখন খাইবারের যুদ্ধ হলো, খন্দকের যুদ্ধ যেটা বলা হয়, হাজী সাহেবরা গেছেন, গিয়েছেন মদিনা শরীফে ঘুরতে গেছেন, সেই খাইবারে সব তাবু তাবু, এখনো তো সেই হুজুর পাক যেখানে ছিলেন, আলী হুজুরের যেখানে অবস্থান ছিল, সেই খাই পঁচিশ হাজার কাফের এসে ঘিরে ফেলেছে। পঁচিশ হাজার কি কি হেসেম বলে, কি আবু হেসেম না কি হেসেম বলে একটা নাম ছিল, হ্যাঁ কাফেরদের সর্দার। পঁচিশ হাজার। আবু জেল আবু জেল সব তো মরে গেছে, সাত সাত বড় সর্দার তো সব বদরেই মরে গেছে, ওহুদে অনেকজন মরেছে, শুনছেন আপনারা? কি আবু হেসেম না কি হেসেম বলে নাম, সে পঁচিশ হাজার কাফেরকে নিয়ে সে মদিনাকে পুরো ঘিরে ফেলেছে। না মদিনা থেকে কাউকে বেরোতে দিচ্ছে, না মদিনার মধ্যে কাউকে ঢুকতে দিচ্ছে, পুরা মুহাসারা করে নিয়েছে, মদিনা পুরা ঘিরে ফেলেছে, ঘিরে ফেলেছে। হুজুর পাক কি করলেন? আটকে দিলেন, এক জায়গায় গর্ত খুঁড়ে আটকে দিলেন। চতুর্দিকে পাহাড়, যেদিকে ঢুকার পজিশন সেদিকটা গর্ত খুঁড়ে সাহাবারা নিয়ে গর্ত খুঁড়ে আটকে দিলেন।
দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন খাওয়া দাওয়া নেই, তো কি ঢুকছে না তো, বেরোচ্ছে না তো, ঢুকছে না, পুরা তো আটকা পড়ে গেছে। ধরেন এই জায়গায় আপনাকে যদি ঘিরে ফেলে এক মাসের দেড় মাসের লেগে কিছু খেতে পারবেন আপনি? আর সাহাবারা পেটে পাথর বেঁধেছে। কি বেঁধেছে বলেন? একটা রসুলুল্লাহ দুটো পাথর বেঁধেছে। ঠান্ডা হাওয়া চলছে, আর ওদিকে পঁচিশ হাজার কাফের যারা এসেছে উট জবাই করছে, উট খাচ্ছে, তারা হই হই করছে। আর এদিকে হুজুর পাকের গুলামেরা আর রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর হুজুর একটা হুজুর দুটো পাথর, গুলামের একটা করে পাথর বেঁধেছে। এমত অবস্থাতে কি আবুল হেসেম না কি নাম ছিল আমার ঠিক খেয়াল পড়ছে না, ডেকেছে। হুজুর পাক ডেকে বলে কি চাইছো তোমরা? কাফেরদের সর্দারকে ডেকে বলছে রাসূলুল্লাহ কি চাইছো তোমরা? বলে মদিনার তিন ভাগের এক ভাগ খেজুর লাগবে, মদিনায় যা খেজুর হবে, এই ভুল হচ্ছে, চার ভাগের তিন ভাগ খেজুর দিতে হবে, পুরা খেজুর আমাদের ঘরে দিয়ে দিতে হবে। মদিনায় সবচেয়ে বেশি মদিনায় খেজুর, পুরা খেজুর সব ওরা নিয়ে যাবে। হুজুর বলছে আচ্ছা ঠিক আছে। কেন হুজুর দেখছে যে গুলামরা সব কষ্ট পেচ্ছে, আবু বকর সিদ্দিক, ওমরে ফারুক রহমাতুল্লিল আলামিন সহ্য করতে পারে বলেন যে খাওয়া হচ্ছে না, শীতের হাওয়া চলছে, আর পেটে পাথর বেঁধে আছে, কি কষ্ট, কি কলিজা ফেটে যাচ্ছে। ওই খন্দকের যুদ্ধে নয়, যখন যখন ওই একজন বড় মাস্তান ছিল, নামটা আহ ওয়াসি না, একজন বড় মাস্তান ছিল, হাজার হাজার লোকের সঙ্গে লড়াই করতে পারতো, সে ঘোড়া দিয়ে ছালাং লাগিয়ে পার হয়ে গেছে। তো যাই হোক, তাকে আলী হুজুর কতল করে দিয়েছিল। তো হুজুর পাক নিজে জোহরের নামাজ কাজা করেছে। কি এই শুনছেন আপনারা? জোহরের নামাজ কাজা করেছে, আসরের নামাজ কাজা করেছে, মাগরিবের নামাজ কাজা হয়ে গেছে। জোহরের নামাজ কাজা, আসরের নামাজ কাজা, মাগরিবের নামাজ কাজা, ঈশার নামাজ শেষ ওয়াক্তে পড়েছে। হুজুর খুব নারাজ হয়ে গেছে, খুব নারাজ হয়ে গেছে যে নামাজ মদিনা পাহারাতে গিয়ে হুজুর নামাজ নামাজ কাজা হয়ে গেছে হুজুরের। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? তা মদিনার পাহারায় যদি রসুলুল্লাহ নামাজ ছেড়ে দেয়, তো রসুলুল্লাহর পাহারায় কি করতে হবে আমাদের ঘরে? মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আমরা তো এটাকে বড় কিছু ব্যাপার মনেই করিনি, কিন্তু যদি হিসাব করে দেখাই সবচেয়ে বড় রসুলুল্লাহর মামলা, সবচেয়ে বড় রসুলুল্লাহর মামলা। আমরা হুজুরের মামলাটাকে খেয়ালই করিনি। মাচাই বসে বসে, চায়ের দোকানে বসে বসে যে যা পাচ্ছে ফুটুস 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 করে হুজুরের সামনে গুছতে গিয়ে, এ কাফের হয়ে যাবি, তোর ইমান আল্লাহ ছুঁড়ে তোর মুখে ফেলে দেবে, তোর দাড়িতে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে আগুন লাগিয়ে দেবে। খবরদার নবীর সাথে বিয়া দিবি না হয়। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো হুজুর বললেন কি চাইছো তোমরা? বলে আমাদের তিন ভাগ খেজুর দিতে হবে। হুজুর বলেন ঠিক আছে, মুআহিদা লেখো, চুক্তি লেখা, মুহাইদা মুহাইদা চুক্তি লেখা হচ্ছে, চুক্তিপত্র লেখা হচ্ছে। ওই বললাম যে কি আবুল হেসেম না কি নাম, সে আছে, আরো দুই একটা কাফেরদের কেউ আছে, হুজুর পাক আছে, সাহাবা হুজুর আছে। আর এ শয়তান ওই যে কাফেরটা সর্দারটা, ও কি করেছে, হুজুর পাকের দিকে পা করে নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ এরকম ভাবে সিনা চওড়া করে, তো গুন্ডা হুজুরের দিকে পা করে বসে আছে। হযরত উসাইদ বিন উজাইর এসে গেছে। যখন এরকম ভাবে মুহাইদা লিখা চলছে, লিখা হচ্ছে, তাহলে একটা ওইটা একটা একটা ভাইটাল মোমেন্ট না? আরে বলেন না, পঁচিশ হাজার কাফের ওখানে দাঁড়িয়ে আছে, এদিকে সব খাওয়া দাওয়া হয়নি, একটা ভাইটাল মোমেন্ট না? সাহাবারা সব দাঁড়িয়ে আছে আর হুজুর পাক ওখানে আছেন, আর এ শয়তান হুজুরের দিকে পা করে মুহাইদা লিখা চলছে। হযরত উসাইদ এসব চলছে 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 চলছে, আর এর এর মধ্যে উসাইদ বিন উজাইর এসে গেছে, হযরতে সাদ ইবনে মাজ এসে গেছে। উসাইদ বিন উজাইর এসে না ডান দিক দেখেছে না বাঁ দিক দেখেছে, কিচ্ছু দেখেনি, দেখে পা রাসূলুল্লাহর দিকে আছে। বলে এ বাঁদরের বাচ্চা, মুস্তাফার সামনে কেমন করে বসতে হয় জানিনি, গর্দান টিপে ধরবো, পা বন্ধ কর, পা সোজা কর। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে বলে বাঁদর তোর গর্দান টিপে ধরবো, তুই জানিস কার সামনে বসে আছিস? নবীর সামনে কেমন করে বসতে হয় তোর জ্ঞান নেই। হযরত সাদ ইবনে মাজ বলে, ইয়া রাসূলুল্লাহ, কাফের বসে আছে বলে বলে ইয়া রাসূলুল্লাহ কি করছেন আপনি? সাদ ইবনে মাজ হচ্ছে মদিনার বড় একজন গোত্রের সর্দার ছিল সেই জামানার। বলে কি করছেন ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কি করছেন? বলে হুজুর বলে আমি তো তোমাদের লেগে করছি, আমার সহ্য হচ্ছে না, তোমার পেটে পাথর বেঁধে আছে। বলে ইয়া রাসূলুল্লাহ ফিদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, বাপ মা আপনার নামে কুরবান হয়ে যায়, বাপ মা আপনার নামে কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এ যে বসে আছে, ওই ওই সর্দারকে দেখে বলছে, বলছে এ যে বসে আছে ই আর আমি, লা না'বুদুহু লা না'রুফুহু, এ আর আমি একই ছিলাম, না আমরা মাবুদ চিনতাম না মাবুদের ব্যাপারে জ্ঞান ছিল আমাদের, না মাবুদ চিনতাম না মাবুদের ব্যাপারে জ্ঞান ছিল, একই ছিলাম, আল্লাহকে চিনতাম না। ইয়া রাসূলুল্লাহ, যখন আমাকে আমি আল্লাহকে চিনতাম না, মানে যখন আমি ঈমান আনিনি, একই যখন ছিলাম, এই যে বসে আছে না, এই সব কটা আমাদের বাগান থেকে একটা খেজুর নিয়ে যাওয়ার ক্ষমতা এদের ছিল না। শুনছেন?
বলছে যে এই যে যারা বসে আছি এরা, যখন আমি আল্লাহ চিনিনি, একই যখন ছিলাম ও আর আমি, এদের সাহস ছিল না যে আমাদের বাগান থেকে একটা খেজুর নিয়ে যাওয়া। ইয়া রাসূলুল্লাহ, তিন ভাগ খেজুর নিয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ কোন মহদা করতে হবে না, আল্লাহর কসম আপনার আপনি যাতে রাজি আমরা তাতেই রাজি। আপনি আমার আমাদের জন্য মুহাইদা করেন না, আপনি যাতে রাজি আমরাও তাতে রাজি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, এই হচ্ছে সাহাবাদের জজবা ছিল। সাহাবারা কোনোদিন নবীর বিয়াদবকে সহ্য করেনি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে, আব্দুল্লাহ ইবনে উবাই জীবন মানে জগৎ বিখ্যাত মুনাফিক ছিল, নাম শুনেন আব্দুল্লাহ ইবনে উবাই। উনার ছেলের নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যেমন আবু জেহেল নবীকে মক্কায় সবচেয়ে বেশি জ্বালিয়েছে, আর মদিনা শরীফে কে জ্বালিয়েছে? আব্দুল্লাহ ইবনে উবাই। দুশমন, হুজুরের সবচেয়ে বড় দুশমন। উনার ছেলে মুসলমান, উনার কানে খবর চলে গেল যে রাসূলুল্লাহ আব্দুল্লাহ বিন উবাইকে কতল করাতে চায়। কি খবর গেল? যে আব্দুল্লাহ ইবনে উবাইকে কতল করাতে চায়। হযরত আব্দুল্লাহ ইবনে উবাই যখন এই খবরটা চলে গেল, হুজুর আস্তে আস্তে রাসূলুল্লাহর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার সঙ্গে একটু কথা বলবো। কি হয়েছে আব্দুল্লাহ? বলি, ইয়া রাসূলুল্লাহ আমি খবর পেলাম আপনি নাকি আমার বাপকে মারতে চান, আপনি নাকি আমার বাপকে মারতে চান? বলে কে বললে কথা? বলে ইয়া রাসূলুল্লাহ আপনি যেন মনে করেন না যে আমি বাপকে বাঁচাতে এসেছি, ইয়া রাসূলুল্লাহ বলতে এসেছি যখন আমার বাপের গর্দান দরকার হবে আপনি আমাকে বলবেন, আপনার কদমে আমার বাপের গর্দান কেটে রেখে দেবে। আমি বাঁচাতে এসেনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি বলছি যে আমার বাপের গর্দান আমাকে বলেন, এ খেদমত আমি করব। মুসলমান এইভাবে হুজুরের সাহাবারা হুজুরকে মহব্বত করেছিলেন। খবরদার, হুজুরের সঙ্গে বিয়াদবি নয়, নবীদের সঙ্গে যারা বিয়াদবি, যুগে যুগে সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত নবীদের সঙ্গে যারা বিয়াদবি করেছে আল্লাহ তাদের ধ্বংস করেছে। আর সেই থেকে এখনো পর্যন্ত ফেরেশতা একটাও কি নওজুবিল্লাহ খারাপ হয়েছিল? শয়তান একা তো গুমরা হয়েছিল, আর কেউ হয়েছে? কারণ ফেরেশতারা সবাই নবী মেনেছিল, তাই ফেরেশতা সবাইকে আল্লাহ কুরবিয়াত দান করে দিয়েছে, মুকাররব করে দিয়েছে, মুখ মকবুল বানিয়ে দিয়েছে। একা শয়তান সমস্যা করেছে, ও ধ্বংস হয়ে গেছে। ওই রকম যারা যুগে যুগে যারাই নবীর সঙ্গে বিয়াদবি করেছে ধ্বংস হয়েছে, যারা নবীর আদব করেছে আল্লাহ বড় করেছে। আজও ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, ওহি দেখনে ওয়ালা ওহি শুননে ওয়ালা। আল্লাহ কিন্তু আমাদের দেখছেন, আল্লাহ শুনছেন। তুমি তুমি বাড়িতে বসে বসে কথা বলছো, আল্লাহ শুনছেন। রাতের অন্ধকারে কথা বলছো, আল্লাহ শুনছেন। মাচায় বসে বসে কথা বলছো, শুনছে। কার ব্যাপারে কথা বলছো? যে যে নবীর ব্যাপারে ফুটুর ফুটুর করছো, সেই নবীকেই আমার আল্লাহ বলেছে আমার হাবিব এটা। আর তুমি বলছো আল্লাহ শোনে না, আল্লাহ আল্লাহ ইচ্ছা করলে শোনে নয়, আল্লাহ এমনিতেই শোনে।
আল্লাহ এমনিতেই সবসময় শোনে, আল্লাহ দেখে। আর তুমি যদি নবীর সামনে গুস্তাখি করো মাচাই বসে বসে, তুমি কি মনে করছো? সঙ্গে সঙ্গে তোমার আমল বরবাদ হয়ে যাবে, তুমি বুঝতেই পারবে না। হাসি মজাকে বলে ফেলেছো, বরবাদ বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ। খবরদার, নবীর সঙ্গে বিয়াদবি নয়, নবীর সঙ্গে গুস্তাখি নয়, নবীকে আদব করেন। জেকের নবী তারাই করে যারা নবীকে মহব্বত করে। জুনায়েদের জেকের শুনে যারা খুশি হয় তারা তো জুনায়েদকে ভালোবাসে, জুনায়েদকে দুশ্মন মনে করে না। আর জুনায়েদের জেকের শুনে যাদের রাগ হয় তারা জুনায়েদকে কি বানিয়েছে? শত্রু বানিয়েছে, দুশ্মন বানিয়েছে। ওই রকম দ্বারা হুজুরের জেকেরে যারা খুশি হয় তারা হুজুরের বন্ধু, যারা হুজুরের বন্ধু তারা তো আল্লাহর প্রেমিক, আল্লাহর বন্ধু। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? মুসলমান আল্লাহ বলেন কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা আল্লাহ আল্লাহ বলে আমাকে যারা ভালোবাসতে চাও নবীর কাছে যাও, নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করো। যারা নবীর সঙ্গে তৈরি নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করো, এবার আল্লাহ বলছে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে তোমাদের ঘরে মাহবুব করে নেবো, বন্ধু করে নেবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। খবরদার নবীর সাথে বিয়াদবি করবেন না। আসেন সেই নবীকে সালামের তোহফা পৌঁছে দিয়া নবী সালাম। তাহলে যে নবী কবরে যাবে তারই গোলামি করবো, তোর কেন করবো স্যার? তুই আমার ওকে বলবেন, যে বলবেন এই নবী নবী এত সব, তুই আমার কবরে যাবি? কি বলবে ও? কি বলবে? যে বুঝাবে তোমাকে নবীর ব্যাপারে উল্টো পাল্টা, ওকে যদি বলো যে তুই আমার কবরে যাবি, সে কি বলবে? সে মুলি সাহেব, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, সে কি কেউ কি বলবে? সে বলে না না না। আর কবরে রসুল বলে তুই যখন কবরে যাবি সরে যা, আমার কবরে রসুলুল্লাহ যাবে, তাই রসুলুল্লাহ রসুলুল্লাহই করবো স্যার। খবর পেয়ে গেছি, কিতাবের মধ্যে এসেছে মাকুন্তা তাকুলো ফি হাজা রাজুল। প্রশ্ন করা হয় বলে এই মানুষটাকে, আমি খবর পেয়েছি যারা কবরে নবী চিনতে পারবে তাদেরই কবর জান্নাত হয়ে যাবে। যারা কবরে নবী চিনতে পারবে তাদের কবর কি হবে? তাহলে যে নবীকে চিনলে জান্নাত হয়, আমি অন্যজনকে চিনতে যাবো কেন স্যার? আমি নবীকে চিনবো, আমি নবীর গোলামি করবো, আমি নবীর কাছে যাব। কথা ঠিক না ভুল বলেন? ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে খুব বেশি বেশি করে হুজুরের আদব তাজিম করার তৌফিক ইনায়েত করেন। জেনে রেখে দেবেন, নবীকে আমার আল্লাহ ভালোবাসে। হুজুর বলেছে আল্লাহ আনা হাবিবুল্লাহ, আমি আল্লাহর হাবিব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব নবীর মহব্বত রাখবেন। আমাকে মহাসাহেব বললেন দাদা হুজুরের কিছু কথা বলেন। কি বললেন? বাবজান বাবজান বাবজান, কথা শোনা হলো নি তো, কথাটা শুনে আপনার পরে আলোচনা করবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। শুনছেন আপনারা? আমার সাহেব বললেন কিছু দাদা হুজুরের কথা বলেন।
আমি নবীর জেকের করে দিয়েছি, গোলামের জেকের থাক এখন। কথা ঠিক না ভুল বলেন? শুনছেন আপনারা? উনি বলেন দাদা হুজুরের জেকের, আমি নবীর জেকের করেছি। যে নবী চিনতে পেরে যাবে সে দাদা হুজুরে চিনে যাবে, সে খাজা হুজুরে চিনে যাবে, সে বড় পীরও চিনে যাবে, সে ইমামে আজমও চিনে যাবে, সে আবু বকর সিদ্দিকও চিনে যাবে, ওমরে ফারুক, উসমান গনি, মাওলা আলী সবাইকে চিনে যাবে। আর যে নবী চিনতে পারবে না, ও নবীকেই মানে না, খাজা হুজুরকে কি করে মানবে? আরে বুঝতে পারছেন না? ও বলছে নবীর জিয়ারত করাই হারাম, ও বলছে নবীর কবর জিয়ারত করাই হারাম। ও দাদা হুজুরের জিয়ারত করতে গেলে তোমরা খুশি, তুমি গেলে খুশি হবে? ও বলে নবীর জিয়ারত কর। শয়তানের কথা শুনেছ? যেখানে রাসূলুল্লাহ বলছে মান জারা কবরি ওয়াজাবাত লাহু সাফাত, যে আমার কবর রওজা মুবারক দেখে চলে গেল তার জন্য সাফায়াত সুপারিশ করে আমার জন্য আল্লাহ ওয়াজিব করে দিল। জানে ছাড়েন, ওদের কথা বাদ দেন, আল্লাহ মাফ করেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ হয়ে গেল। শেষ, এগারোটা বেজে গেছে। আবার বললেন শোনেন না, চাঁদা তুলতে হবে না তো? বলছে না না চাঁদা তুলতে হবে তো, তাহলে এরকম করলে হবে না। আচ্ছা নাত বলছে একটা, দরুদ শরীফ আল্লাহুম্মা।